আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এনসিটিবি ইতিমধ্যে তোমাদের বার্ষিক পরীক্ষার বিজ্ঞানের প্রশ্নকাঠামো ও মানবন্টন প্রকাশ করেছে। তো এইখানে তোমাদের 2024 সালের বার্ষিক পরীক্ষার যে সিলেবাস এখানে দেওয়া আছে সেটা হচ্ছে অভিজ্ঞতার নাম যাযাবর পাখিদের সন্ধানে। এখান থেকে যে অধ্যায়গুলো সংশ্লিষ্ট বিষয়গুলো অনুসন্ধানী পাঠ থেকে একটা হচ্ছে অধ্যায় 7 সূর্য, পৃথিবী ও চাঁদ, এরপর হচ্ছে অধ্যায় 11 ভৌগোলিক স্থানাঙ্ক, স্থানিক সময় ও অঞ্চলসমূহ, এরপর হচ্ছে অধ্যায় 12 চৌম্বক। এরপরে তোমাদের অভিজ্ঞতার নাম হচ্ছে সবুজ বন্ধু। এইখান থেকে হচ্ছে অধ্যায় 4 কোষ বিভাজন ও তার রকমভেদ, অধ্যায় 5 উদ্ভিদের কোষ, টিস্যু ও তাদের বিশেষত্ব, অধ্যায় 10 জীবের শ্রেণীবিন্যাস পদ্ধতি। এরপর হচ্ছে ফিল্ড ট্রিপ। এখান থেকে তোমাদের হচ্ছে অধ্যায় 1 গতির কথা এবং অধ্যায় 2 শক্তি। এরপর হচ্ছে তোমাদের অভিজ্ঞতার নাম আমাদের ল্যাবরেটরি। এখান থেকে হচ্ছে অধ্যায় 3 পরমাণুর গঠন এবং অধ্যায় 8 রাসায়নিক বিক্রিয়া। এরপর হচ্ছে তোমাদের অভিজ্ঞতার নাম জীবজগতের বংশলতিকা। এখান থেকে হচ্ছে তোমাদের অধ্যায় 4 কোষ বিভাজন ও তার রকমভেদ। এরপরে তোমাদের যে পরীক্ষার মূল্যায়ন কাঠামো সেটা হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন হচ্ছে 30% এবং তোমাদের সামষ্টিক মূল্যায়ন হচ্ছে 70%। তো তোমাদের যে শিক্ষণকালীন মূল্যায়ন বা ধারাবাহিক মূল্যায়ন এখানে হচ্ছে যে 30%, সেখান থেকে তোমাদের যে প্রশ্নগুলো করা হবে যে একটা হচ্ছে শ্রেণীর কাজ বা বইয়ের কাজ, সিলেবাসের অন্তর্ভুক্ত যেসব কাজ করানো হয়েছে এবং যেগুলো করানো হবে তার বিবেচনা নিয়ে নম্বর প্রদান করবে। তো এখানে একটা নমুনা দেওয়া আছে যে মানচিত্রের সাহায্য নিয়ে বিভিন্ন দেশের অক্ষাংশ দ্রাঘিমাংশ বের করো, অনুশীলন বই এবং পৃষ্ঠা 0.6 এরকম একটা নমুনা দেওয়া থাকবে। আর এখান থেকে তোমাদের নাম্বার হচ্ছে 10 নাম্বার। এরপর হচ্ছে বাড়ির কাজ বা অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট, সিলেবাসের অন্তর্ভুক্ত একটি কাজ করিয়ে নম্বর প্রদান করবেন। যেখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে যে সারা বছর সূর্যের আলো পৃথিবীতে কিভাবে পড়ে তা পর্যবেক্ষণের জন্য কাগজের বাক্স তৈরি। তো এটা কাজটা করতে হবে তোমাদের অনুশীলন বই থেকে। আর এখানে বলা হচ্ছে পৃষ্ঠা নাম্বার 27 থেকে 28, এখানেও নাম্বার থাকবে তোমাদের 10। এরপরে বলা হচ্ছে যে ব্যবহারিক কাজ পরীক্ষণ সংক্রান্ত সিলেবাসের অন্তর্ভুক্ত একটি ব্যবহারিক কাজ করিয়ে নম্বর প্রদান করবেন। যেমন একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে রাসায়নিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তি উৎপাদন সংক্রান্ত পরীক্ষণ। এরপর হচ্ছে যেটা নিবে তোমাদের অনুশীলন বই থেকে একটা পৃষ্ঠা নাম্বার দেওয়া হয়েছে, আর যেখানে তোমাদের নাম্বার থাকবে 10। এই হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের টোটাল 30 নাম্বার। এরপরে তোমাদের যে লিখিত পরীক্ষা বা সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্নের দ্বারা সেটা এখানে উল্লেখ করেছে যে তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন বা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টি এবং তোমাকে 15টির উত্তর করতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1। হ্যাঁ, এই জন্য তোমাদের হচ্ছে 15 নাম্বার। আর হচ্ছে এক কথায় উত্তর থাকবে 10টি, তোমাকে 10টির উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের নাম্বার থাকবে 1 করে। তো এই হচ্ছে 10 নাম্বার। এরপর হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে তোমার 10টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তোমাকে 10টার উত্তর দিতে হবে এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য প্রতিটি প্রশ্নের মান থাকবে 2 করে, 10 দুগুণে 20। এরপর হচ্ছে রচনামূলক প্রশ্ন বা দৃশ্যপটবিহীন, এখানে তোমার 5টা প্রশ্ন থাকবে, 3টা প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান থাকবে 5 করে, টোটাল নাম্বার হচ্ছে 3 5 15। এরপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে একটা উদ্দীপক দেওয়া থাকবে অথবা একটা চিত্র দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে কি করতে হবে, প্রশ্নগুলোর 2টা প্রশ্ন থাকবে, প্রতিটা উদ্দীপকের জন্য 2টা করে প্রশ্ন থাকবে। আর এখান থেকে টোটাল প্রশ্ন থাকবে 60টি এবং তোমাকে উত্তর করতে হবে 5টি এবং প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 8 করে, 5 8 40। এই হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষার টোটাল 100 নাম্বার। তো এইখানে তোমাদের একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, তোমরা এক নজর এই নমুনা প্রশ্নটা দেখে নিতে পারো। যে বলা হয়েছে এটি একটি নমুনা প্রশ্নপত্র, এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এই বিষয়ে আপনার সক্রিয় প্রশ্নপত্র তৈরি করবেন, কোনোভাবে নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। তো প্রথমে যেটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, এখানে দেখো যে তোমাদের প্রশ্ন দেওয়া আছে, তোমরা এটা এক নজর দেখে নিবা। এরপরে হচ্ছে এক কথার উত্তর, এখানে 10টা প্রশ্ন আছে, 10টা প্রশ্নেরই উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 1 করে, একদম ছোট ছোট প্রশ্ন। এরপরে দেখো তোমাদের খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, পূর্ণমান হচ্ছে 20, 10টি প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2। এই যে এখানে 10টা প্রশ্ন দেওয়া আছে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 2 করে, টোটাল 20 নাম্বার। এরপর হচ্ছে তোমাদের যেটা ঘ বিভাগ দৃশ্যপটবিহীন বিশ্লেষণধর্মী রচনামূলক প্রশ্ন, 5টি প্রশ্ন থেকে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 3। এই যে এখানে 5টা প্রশ্ন আছে, এই 5টা প্রশ্ন থেকে তোমাকে 3টি প্রশ্নের উত্তর করতে হবে। এরপর হচ্ছে দেখো এখানে ঘ বিভাগ দৃশ্যপট নির্ভর বিশ্লেষণধর্মী রচনামূলক প্রশ্ন, বলা হচ্ছে 7টি প্রশ্ন থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 8, তবে একটি প্রশ্ন 2 ভাগে ভাগ করা যেতে পারে, প্রশ্নের মান ডান পাশে দেওয়া আছে। নমুনা হিসাবে 5টি প্রশ্নের উত্তর, সরি 5টি প্রশ্ন দেওয়া আছে, এখানে নমুনা হিসাবে 5টা প্রশ্ন দেওয়া হয়েছে, যদিও 7টি প্রশ্ন থাকবে।
তো এই যে একটা প্রশ্ন, এরপর হচ্ছে 2 নাম্বার, এরপর হচ্ছে 3 নাম্বার, এরপর হচ্ছে যে 4 নাম্বার, এরপর হচ্ছে 5 নাম্বার। ঠিক আছে, এরকমভাবে তোমাদের 6, 7 এরকম 7টি প্রশ্ন দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।